হ্যালো বন্ধুরা, এই দেখো সায়ন্তিকা হচ্ছে মানে সায়ন্তিকার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তার কারণ হচ্ছে সায়ন্তিকার মুখটা দেখি বাবা, গলাটা দেখাও, গলাটা একটু দেখাও হালকা করে দেখো, আর বেশি দেখালাম না, গুটি গুটি উঠেছে। তো সেই জন্য সায়ন্তিকা এখন এই ঘরে পার্মানেন্টলি, এমনিতে এটা ওরই ঘর, ওনাদের দুই বোনের ঘর, তো এখন সায়ন্তিকা এই ঘরে আছে আর দেবাদ্রিতা আছে ওই ঘরে, আর আমি এ ঘর ও ঘর দু জায়গায় আছি, কোনো ব্যাপার নেই।
কিন্তু
আমি ঠিক আছি, আমি পুরোপুরিভাবে সুস্থ, আমার কোনো প্রবলেম নেই।
আ ও
আর মেয়েটার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই যে আমরা হেসে হেসে ভিডিও বানাচ্ছি, না হলে তো হবে না। না ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার মেয়েটার। কষ্ট থেকে ওর এমন কি জানো তো, কষ্ট হচ্ছে, ব্যথা পাচ্ছে, আর মাঝখানে সে কষ্ট থেকে হেসেও দিচ্ছে, মানে খালি খালি মনে হচ্ছে খালি খালি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো ওর বাবার গেঞ্জি পরেছে, দেখেছো? বাবার গেঞ্জি, আসলে গেঞ্জি একটু ঢিলা ঢিলা আছে তো ওই জন্য বাবার গেঞ্জি পরেছে, আবার তাও পুরোনো গেঞ্জি, মানে পুরোনো বলতে অনেকদিন আগের গেঞ্জি আর কি। বলছে মা এই গেঞ্জিটাই পরবো, ঠিক আছে পর।
চোখটা ব্যথা করছে।
আর এর আগেও আজকে কদিন হয়েছে গো? 3 দিন হয়ে গেছে না প্রায়?
না।
হ্যাঁ, আজকে 3 দিন চলছে, একদিন গেল, কালকে গেল, আজকে 3 দিন চলছে। তো এক একদিন আর একটা গেঞ্জি পরছে, কিন্তু বাবারটাই পরছে, ওর গেঞ্জি পরছে না। ঢিলা ঢিলা আছে গেঞ্জি, সেজন্য বলছে মা বাবার গেঞ্জি পরবো। আমি পর বাবার গেঞ্জি। আর আজকে আবার কী করেছে না, আজকে ওর বাবাকে বলছে, বাবা এই দেখো আমি তোমার গেঞ্জি পরেছি।
আমার
আর বারবার করে বলছে কি যে হে ভগবান আমার মুখে যেন না হয়, হে ভগবান আমার মুখে যেন না হয়। আরও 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 আছে, দাঁড়ো, আরও মজার জিনিস কি জানো তো, আরও মজার জিনিস হচ্ছে সায়ন্তিকার 1 তারিখ থেকে পরীক্ষা, আজকে হচ্ছে 21 তারিখ, আজকে 21 তারিখ, সায়ন্তিকার 1 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা।
হুম।
তো যেহেতু পড়তে যায়, অঙ্ক আর ইংরেজি দুটো সাবজেক্ট পড়তে যায়, তো পড়ারও তো আর কটা দিন আছে, বেশি দিন নাই। 1 তারিখ থেকে পরীক্ষা মানে পড়ার কদিন আছে, সপ্তাহে দুদিন করে যায় প্রত্যেকটা। ইংলিশ পড়ি মানে পড়তে যায় সেখানেও দুদিন যায়, অঙ্ক পড়তে যায় সেখানেও দুদিন যায়। এর ভিতরে অঙ্ক একদিন পড়তে যেতে পারেনি। কী বার যাসনি রে বাবা?
সোমবারে যায়নি।
সোমবারে। কালকে সোমবার ছিল, যেহেতু পরশুদিন রাত্রেবেলা মানে দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি বলে কালকে আর পড়তে পাঠাইনি, ওকে পাঠানো হয়নি পড়তে। তো যাই হোক, আর ওর খুব কষ্ট হচ্ছে। এইটের তো এই যে পরীক্ষা হয়ে গেলে তো হয়ে গেল বান্ধবীদের সাথে, ওর জন্য পড়তে যেতে পারছে না। ওর কি কষ্ট, আর টাইম পেলো না, আর টাইম পেলো না, সেজন্য ওর ভীষণ ভীষণ ভীষণই কষ্ট হচ্ছে। তো কি আর করা যাবে, ইংলিশ পড়তে যেতে পারবে না, অঙ্ক পড়তে যেতে পারবে না, কারণ এই মুহূর্তে তোকে তোমরা নিশ্চয়ই জানো, এই মুহূর্তে বাইরের লোক আসা বা বাইরে বেরোনো যেটা একদমই উচিত না।
তো সেজন্য আর এখন সায়ন্তিকা খাচ্ছে সিদ্ধ ভাত, যেটাও খুব ভালো খায়, কিন্তু কষ্ট হচ্ছে এখন।
না ভালো।
তার মধ্যে বেগুন সিদ্ধটা ভালো খায়, যেটাও খেতে পাচ্ছে না। আলু, কলা, পেঁপে, মানে আলু, কাঁচকলা, পেঁপে, সবজিগুলো আর কি সিদ্ধ দেওয়া হচ্ছে। বরবটি, বরবটি না বরবটি জানি না, বরবটি, বরবটি কী হবে, কিছু একটা হবে।
মুখে তো হয়েছে, মুখে
মুখে তো হচ্ছে, মুখে তো এই সিদ্ধগুলোকে দেওয়া হচ্ছে।
কাজল একটি নজর, ও নজর না লাগে।
আমরাও সিদ্ধ ভাত খেয়েছি। হ্যাঁ, নজর না লাগে, দেখেন ভালো করে দেখো, নজর না লাগে।
এই যে একটা হয়েছে, আর কোথায় হয়েছে? এখানে হয়েছে হালকা ছোট্ট দেখায়।
আমার এখনো হয়নি কোনো দিন। আর সায়ন্তিকারও প্রথম এই যে এটা নাকি হয় একবার, সবারই শুনেছি, অনেকে বলে যে সবারই একবার হয়। তো সেই যাই হোক, তবে
এই যে
খোঁচাস না, খোঁচাস না, হাত দিস না, খোঁচালে তাতে খোঁচালে দাগ হয়ে যাবে, তখন বুঝতে পারবে কেমন লাগবে।
গুছালে তাড়াতাড়ি কমে যায়।
আর আরও একটা মজার বিষয় কি জানো, যেটা হচ্ছে সায়ন্তিকা এই ঘরে, দেবাদ্রিতা ওই ঘরে, তো ডাকছে দিদি, ডাকছে বুনু। আর আরেকটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে কি, এখন ভাত উপর দিতে হবে, আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিতে হবে, ভাত উপর দিতে হবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি জানো, দাঁড়াও মনে করে বলছি, বুনুকে ছাড়া ঘুমানো না।
বোনের ছাড়া ঘুমাতে।
ঠিক আগের দিন ওর বোন একটুখানি ঝামেলা আছে হারমোনিয়াম বাজানো নিয়ে, এ বলছে আমি বাজাবো, ও বলছে আমি বাজাবো। তখন ওদের বাবা এসেছে বাড়িতে, আর ও বলছে আমি বাবাকে শোনাবো, ও বলছে আমি বাবাকে শোনাবো। তার আগে আমি দেবাদিতাকে বলেছিলাম হারমোনিয়াম বসতে নিয়ে বসতে, দেবাদিতা বলেছে আমি বই পড়বো, ঠিক আছে পড়ো। এবার সায়ন্তিকা বলছে কি তুই তো বললি বই পড়বি, তুই তো বাজালি না, এখন আর বাজানো লাগবে না। তা আমাকে আবার দেবাদিতা বলেছে মা তোমাকে আরেকটা ওই হারমোনিয়ামটা বের করে দাও, হারমোনিয়ামটা মানে বক্স হারমোনিয়ামটা বক্সের ভেতর ছিল, খোলা ছিল না। তাই আমি এবার তখন কাজ করছিলাম, আমি বলছি দাঁড়াবো আমি শাক কোচাচ্ছি, বলছি ও শাকটা একটু কেটে তারপরে আমি তোকে হারমোনিয়ামটা বের করে দিচ্ছি। ততক্ষণের বাবা বাথরুম থেকে স্নান করছিল, বেরিয়ে এসেছে। স্নান করে বেরিয়ে আসলে পরে এবার বলছে যে এইবার নালিশ, দুজনেরই নালিশ চলছে, ও নালিশ করছে, নালিশ করছে। তারপরে আর কি একটু বললো দুজন মিলে একসাথে তো বাজাতে পারতে, ঠিক আছে দুজন কেউ কারোর সাথে কথা বলবি না, আজকে থেকে দুটো হারমোনিয়াম দুজন দুজন দুই ঘরে থাকবি, তুই সায়ন্তিকা তুই ওই ঘরে, দেবাদিতা তুমি ওই ঘরে, কেউ কোথাও থাকবে না, মানে দুজন কারোর সাথে কথা বলবি না, কাশিমা এইভাবে বলেছে। ফাইনালি সেদিনই তো
হ্যাঁ,
পরের দিন, আর পরের দিন সেদিন শাক রান্না করেছিলাম, আর মাংস দিন শুধু মাংস রান্না করেছি।
এই ঘটনা শনিবারে ঘটেছে।
তা সেটাই তো বলছি, রবিবারের দিন তো এটা বিকালে দেখেছি আমরা।
আগের দিন হয় ওটা, পরের দিন না।
হ্যাঁ তো সেটাই তো, তাই এটা হয়েছে হচ্ছে শনিবারের দিন, আর সত্যি সত্যি রবিবারের দিন দুজন আলাদা হয়ে গেছে।
ভাত খাবো, খিদে পেয়েছে।
চলো বাই, একটু বাই করে দাও।